হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ দুপুরের লাঞ্চের মেনুতে প্রতিদিনের মতন আমি আয়োজন করি। তো আজ আর কী কী আয়োজন করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি। তো একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি বন্ধুরা, দেখিয়ে দিলাম। আর ভাতের ছা মানে সাইডে আর কি দিয়ে দিয়েছি সবুজ শাক ভাজা। তো তোমাদের দাদাভাই আমাদের পটলের পটল চাষ করে সে জমিতে আর কি শাক, ডাঁটা শাক বুনেছিল। তো সেখান থেকে কচি কচি শাক আর কি বেছে নিয়ে এসছে। তো সেই শাক আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি ফোড়নে দিয়েছি আর সামান্য চিনি দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। তো এটা সবুজ শাক ভাজা। আর করেছি বন্ধুরা ইঁচড়ের ডালনা। তো ইঁচড়টা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আলুটা কেটে হালকা করে ভেজে নিয়েছিলাম, নিয়ে আর কি তো ফোড়নে দিয়েছিলাম ইঁচড়টা। ইঁচড়টাও আলুর সঙ্গে আর কি আলু আগে ভেজে নিয়েছিলাম হালকা করে, তারপরে ইঁচড়টাও হালকা ভেজে নিয়েছি। যেহেতু ইঁচড়ের ডালনায় দেবো এই জন্য আলুটা বেশি ভাজিনি। তো বন্ধুরা, শুকনো লঙ্কা জিরে ফোড়নে দিয়েছিলাম, আর আদা বাটা, জিরে বাটা আর সানরাইজের গুঁড়ো মশলা দিয়ে, এই সানরাইজের রেড চিলি পাউডার দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম কাঁচা লঙ্কা চিড়ে। তো বন্ধুরা, মশলাটা কষিয়ে ইঁচড় আলুটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে পরিমাণ মতন আর ভালো করে ফুটিয়ে নিয়ে একটু রসা রসা থাকতে থাকতে একটু চালের গুঁড়ো মানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর জিরে, দারচিনি, এলাচ ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম। দিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম নামিয়ে নিয়েছিলাম। তো একটা বন্ধুরা ইঁচড়ের ডালনা দেখিয়ে দিলাম। আর করেছি বন্ধুরা উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছে উচ্ছে চাকা চাকা কেটে কেটে আর গোটা গোটা করে আলু কেটে নিয়েছিলাম, জিরে ফোড়নে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর সর্ষে বাটা দিয়ে আর কি এটা নামিয়ে নিয়েছি। তো এটা উচ্ছে আলু উচ্ছে চচ্চড়ি। আর করেছি বন্ধুরা চিকেন। তো গ্রেভি গ্রেভি করে করেছি বন্ধুরা, যা যা মশলা লাগে সব কিছু দিয়েই আর কি রান্নাটা করেছি। আর একটা কথা বন্ধুরা, আমি চিকেনে লেবুর রস দিই, পরিমাণ মতন লেবুর রস দিয়েছিলাম যাতে টক টক না লাগে, সেইভাবে আর কি আন্দাজ করে দিয়েছিলাম। তো বন্ধুরা, আলু দিয়ে আলু দিয়ে চিকেনের গ্রেভি মতন করে রান্না করেছি। তো আর একবার দেখিয়ে দিই বন্ধুরা তোমাদেরকে, একটা পাত্রে ভাত গুছিয়ে দিয়েছি, ভাতটা দেখিয়ে দিলাম, পাশে সবুজ শাক ভাজা দিয়ে দিয়েছি, আলু দিয়ে ইঁচড়ের ডালনা।
আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি। তো বন্ধুরা আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি করেছি, আর আলু দিয়ে চিকেন দিয়ে গ্রেভি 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 করে আর কি রান্না করেছি। তো আজকে সব কিছু দেখিয়ে দিলাম বন্ধুরা। আজ দুপুরে লাঞ্চের মেনুতে আমি এই রেসিপিগুলোই করেছি। তো শুধু কাল শুধু কালারগুলো দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, তাহলে খেতে কত সুন্দর হবে বুঝতেই পারছো। তো বন্ধুরা তোমরা কে কী খেতে ভালোবাসো আর কে কীভাবে রেসিপি করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা মানে নতুন নতুন কিছু বন্ধুরা দেখছি পুরো ভিডিও দেখে না, না দেখে স্কিপ করে, আর হয়তো স্কিপ করে চলে যায় কিংবা পুরো না দেখে লাইক কমেন্ট করে, কিন্তু এগুলো করা একদম ঠিক নয়। আর সবাই সবার ভিডিওটা পুরোটা দেখো, লাইক কমেন্ট গঠনমূলক আর কি একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যাবে সবাই। তো বন্ধুরা আমরা সবাই সবার পাশে থাকবো, একই সাথে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আবার কোনো নিত্য নতুন আর কি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।